আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো market আজকে পাঁচ হাজার পাঁচশো উনানব্বই দশমিক ছাপ্পান্ন আছে, যেটা আপনার এগারো দশমিক এক পয়েন্ট নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। টোটাল ট্রেড যদি আমরা দেখি দুই লাখ উনানব্বই হাজার, টোটাল ভ্যালু হচ্ছে বারোশো সাতান্ন দশমিক শূন্য চার কোটি। এখানে ওয়ান মিনিট চার্টটা আপনি যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনার অনেক বড় বড় সেল আছে। এখানে একটা দেখতে পাচ্ছেন, একটা বড় অনেক বড় সেল আছে। সো মোটামুটি আমরা পুরো বাজারটা জুড়ে সেল প্রেশারটা কিন্তু বেশি দেখছি আজকে। আর স্টকে যদি দেখি একশো বাউন্নটা আপে আছে, দুইশো আঠারোটা ডাউন এবং ছাব্বিশটা আনচেঞ্জ অবস্থায় আছে। একটা ভালো জিনিস যেটা রিয়েল ট্রেড ভ্যালুতে আপনার ট্রেড ভ্যালু বারোশো সাতান্ন কোটি, তো যেটা গতদিন থেকে সামান্য একটু কম, বাট ট্রেড ভ্যালুটা ধরে রাখতে পারছে। তো ঊর্ধ্বগতি বাজারে ট্রেড ভ্যালুটা ধরে রাখা কিন্তু অনেক বেশি কষ্টকর হয়। তো এটা ধরে রাখতে পারছে মানে আমাদের সামনের দিকে একটা ভালো সম্ভাবনা আছে দেখা যাচ্ছে আর কি। আর top sector by trade value percentage wise যদি দেখি, ব্যাংক হচ্ছে বিশ দশমিক আটান্ন পার্সেন্ট, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল সতেরো দশমিক সাত পার্সেন্ট, ইন্স্যুরেন্স হচ্ছে দশ দশমিক উনত্রিশ পার্সেন্ট। এবার আমরা ইন্ডেক্স মুভারে যাই। তো ইন্ডেক্স মুভারে পজিটিভে সবার উপরে আছে স্কয়ার ফার্মা পাঁচ দশমিক চার, এরপরে আছে এনবিএল এক দশমিক নয়, এরপরে আছে আইএফআইসি এক দশমিক এক, ইন্ডেক্সকে মুভ করেছে। আর নেগেটিভে যদি যাই আমরা, নেগেটিভে সবার উপরে আছে জিপি দশ, ইন্ডেক্সে মুভ করেছে, এরপর রবি তিন দশমিক দুই, এরপরে আছে ব্যাট বেশি দুই, ওয়ালটন আছে এক দশমিক নয়। এবার আমরা টপ স্টকে যাই। তো টপ স্টকে সবার উপরে আছে নিউ লাইন, এরপরে আছে বিআইএফসি, এরপরে আছে আপনার এস আলমের স্টিল, এরপরে আছে আপনার প্রিমিয়ার ব্যাংক। আর লুজারে যদি যাই, লুজারে হচ্ছে আইসিবি ইসলামী ব্যাংক, এরপরে আছে আপনার প্রাইমটেক্স স্পিনিং মল, তো এরপরে আছে আপনার রিং শাইন টেক্সটাইল। এবার আমরা dsex এ যাই। সো dsex এ ক্যান্ডেল যেটা আসলে আজকে দেখা যাচ্ছে, এটা আসলে আপনার মোটামুটি একটা সিদ্ধান্তহীনতা ক্যান্ডেল। বায়ার আর সেলার মোটামুটি প্রায় কাছাকাছি, বাট সেলার একটু সামান্য একটু বেশি, আর সাথে ভলিউমটা বৃদ্ধি পাচ্ছে দেখছেন। মোটামুটি আপনার আগের দিনের মতো ভ্যালুটা যেটা ধরে আছে এটা ধরে রাখতে পারছে, তো এটা একটু পজিটিভ আমি বলি। আরএসআই আছে চুরাশি দশমিক পনেরো, সো নব্বই পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি আছে। আর হিস্টোগ্রামটা আগে থেকে বৃদ্ধি পেয়েছে, যদিও market সামান্য নেগেটিভ, বাট হিস্টোগ্রামটা বৃদ্ধি পেয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো এখন এখানে আপনি একটা কোশ্চেন করতে পারেন যে একবার নেগেটিভ পঞ্চাশে দেখছি আমরা market আজকে, তো এটা সামনের দিকে থাকবে কিনা, এভাবে নেগেটিভ থাকবে কিনা market. তো অ্যান্সারটা হচ্ছে না, নেগেটিভ না থাকার সম্ভাবনাটাই বেশি। আর আরেকটা কোশ্চেন হতে পারে যে market কি সামনে পজিটিভের দিকে যাবে কিনা। তো অ্যান্সারটা হচ্ছে হ্যাঁ, market সামনে পজিটিভে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আরেকটা জিনিস আপনি বলতে পারেন, এখন আজকের এই নেগেটিভটা কার কার লস হতে পারে? তো অ্যান্সারটা হচ্ছে আপনার কালকে টপে থাকা অবস্থায় যারা কিনছে, অনেকগুলা ট্রেডিং স্টক আছে ওইগুলা কিনছে, তাদের লস হওয়ার সম্ভাবনা আছে। বাট আপনি ফান্ডামেন্টাল কিনে রাখলে মোটামুটি এক দুই দিন পরে আবার ফিরে আসবে। সো ট্রেডিং হয়ে গেলে আপনার ট্রেডিং এ অনেকগুলো স্টকে দেখছি চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে নেগেটিভ হয়েছে। সো এটা একটু এফেক্ট করবে, মোটামুটি চোদ্দ পনেরো দিনের মতো আপনি একটা এফেক্টে থাকবেন। আরেকটা কোশ্চেন আপনি করতে পারেন যে আজকে যারা শেয়ার সেল করছে তাদের কি কোনো উপকার আসছে কিনা। তো আজকে যারা আপনার নেগেটিভ পঞ্চাশ দেখে সেল করে দিয়েছেন বা নেগেটিভ চল্লিশ পঞ্চাশ দেখে একটু ভয় ছিলেন, তো তাদের উদ্দেশ্যে আসলে আজকে সেল না করাটাই ভালো ছিল। আপনার কালকে দেখবেন যে অনেকটা কয়েকটা রিকভারি হয়ে যাবে, যদি আপনার স্টকটা একটু ভালো থাকে, সামান্য একটু ভালো হলেও অনেকটা রিকভারি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর সর্বশেষ হচ্ছে যারা আজকে কিনতে পারছেন তারা, তাদেরকে আমি কনগ্রেচুলেশন জানাই, কারণ আজকে যখন চল্লিশ পঞ্চাশ নেগেটিভ ছিল ওই অবস্থায় আপনি শেয়ারগুলো কালেক্ট করতে পারলে ওইটা আপনার জন্য খুবই ভালো হয়েছে। তো আশা করি আপনি কেন ভালো হয়েছে এটা সামনের দিকে বুঝতে পারবেন কয়েকদিনের মধ্যেই। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।